আর কিছু চাই না।
বড় দুঃখী হইয়া মোহাম্মদ হানিফার আগে খবর হইও গিয়া আল্লাহ হায় রে মোর আল্লাহ হায় পত্র লইয়া যায় মোর হানিফার আগে যায় মক্কা তনে আইয়া বড় দুঃখী হইয়া মোহাম্মদ হানিফার আগে খবর হইও গিয়া আল্লাহ হায় রে মোর আল্লাহ হায় পত্র লইয়া যায় মোর হানিফার আগে যায়। যখন শুনিলা বাদশার দরবারে গিয়া চলে লাগিলা আল্লাহ হায় রে মোর আল্লাহ পত্র লইয়া যায় মোর হানিফার আগে যায়।
মদিনায় গোসল কাটা করো সমাচার। আল্লাহ হায় রে মোর আল্লাহ হুসে হায়, কত লইয়া যায়
আজকে রাত্রে নিয়া জানা
কালকের বলাতে
আজকে রাতে নিয়া যাও না
তোমার বাসরে, কালকের প্রভাতে আনো আমার দর্শনে। হায় রে মোর আল্লাহ হুসে হায়, কত লইয়া যায় মোর
আল্লাহ এই কথা দারোয়ানে
যখন শুনিলা,
যায় পটে নিয়া তানে বাসরে রাখিলা।
হায় রে মোর আল্লাহ হুসে হায়, কত লইয়া যায় মোর
যাহাই আল্লাহ খাবনে বারণে হইল নিশি নিবারণ,
ফজরের নামাজ তারা পড়ে দুইজন। হায় রে মোর আল্লাহ হুসে হায়, কত লইয়া
যাহাই আল্লাহ সবাই ফিরাও খাবনে বারণে হইল নিশি নিবারণ, ফজরের নামাজ তারা
পড়ে দুইজন।
যাহাই আল্লাহ ফজরের নামাজ
তারা পড়ে দুইজন, বাদশার দরবারে গিয়া দিলা দর্শন। হায় রে মোর আল্লাহ হুসে হায়, কত লইয়া যায় মোর
মহারাজা শুনো সমাচার, খালি করে আলিম দাঁড়ায় সামনে তুই। হাতিয়া আইসো আলিম দারে
বৈশা বিলাও বানে, কইবাই মদিনার কথা জুড়াই মাগো রানী। আল্লাহ হায় রে মোর আল্লাহ হুসে হায়, কত লইয়া
যাহাই আল্লাহ হাতিয়া আইসো আলিম
দারে বৈশা বিলাও বানে, কইবাই মদিনার কথা জুড়াইব রানী। আল্লাহ হায় রে মোর আল্লাহ হুসে হায়, কত লইয়া যায় মোর
পয়সা
দেখো
না খাইমু
হায় রে মোর আল্লাহ হুসে হায়, কত লইয়া যায় মোর হানিবার আগে
আল্লাহ সামনে আহিছে খানা
খাও মহাশয়, পিঠে দেখো ইমায় কথা যতই হয়। আল্লাহ হায় হায় রে।